ভাদ্র আশ্বিন শরৎ মাসে মনের মধ্যে তেড়ে আসে বেধড়ক ঝাড় পিটে দিচ্ছে। ভাদ্র আশ্বিন শরৎ মাসে মনের মধ্যে তেড়ে আসে বেধড়ক ঝাড় পিটে দিচ্ছে। আসবেন তিনি, মারবেন তিনি, চিনি দেবেন চিন্তামণি, ফেস্টিভ্যালে আবার তিনি দেখবে কেমন দিচ্ছে, ফেস্টিভ্যালে আবার তিনি দেখবে কেমন দিচ্ছে, ফেস্টিভ্যালে আবার তিনি দেখবে কেমন দিচ্ছে। ও বাবা, এটা দেখি হাট বসে গেছে। কেসটা কি? ওই পালের গোদাটাকে জিজ্ঞেস করি। কি ব্যাপার বিশ্বকর্মা,
Oh, hi.
কি চলছে এখানে?
You know, modern arms নিয়ে এসেছে মাকে দেবার জন্যে। এবার মায়ের টপ টু বটম পাল্টে দেব।
না, সে পরিবর্তন করছো ভালো, কিন্তু খুব বুঝে সুঝে। ওই অসুর বেটাও ফি বছর more to morest stronger clone পাঠাচ্ছে কিনা।
Bullshit. We are confident. এবার আমাদের সাপোর্ট অনেকটা বেশি। তাছাড়া আপনিও আছেন।
আমি
ওয়াই? আপনি আমরা না ওরা?
পাগল, আমি নো ম্যানস ল্যান্ডে সাপোর্ট করতে গিয়ে শেষে কঙ্কাল হয়ে যায় আর কি।
এই যে এই যে কি হচ্ছে? আবার এসছিস? পালের গোদা, স্পাই, মধ্যস্থতাকারী, বিশ্বাসঘাতক। গোটা বছরটা কষ্টে থাকি, কৌটো করে মৌরি রাখি, আর যেই শরৎকাল আসবে সবার একেবারে জিভ লকলকিয়ে উঠবে।
আহা, যার যা কাজ তাকে তো তাই করে যেতে হবে বাবা।
অদ্ভুত থিওরি, যার যার কাজ তাকে তা করেই যেতে হবে বাবা। লাইফে কি অন্য চাকরি নেই? নতুন pay packet, passport, visa, green channel, এইসব এইসব নেই?
আরে ওগুলো তো তোদের জন্যে না। তোরা কালো, তোরা কলের জলে কাপড় কাচিস, আর তোরা দুপুরে ডাল আর ভাত খাস।
তাতে কি হলো?
তাতে যা হলো তাই হলো, তোদের যা কাজ তাই তো করতে হবে। তোর যদি ফি সিজনে পেঁদানি খাওয়া কাজ হয় তো তাই করতে হবে। মা আসে যায়, আর্মস পাল্টায়, তোর তো দিন পাল্টায় না।
এবছর দেখাবো সব পাল্টাচ্ছে। ধুতি পাল্টে মসনদে শাড়ি এসে গেল, আমি জিততে পারবো না।
<laughs> অত ওভার কনফিডেন্ট হোসনি, আমার চেনা একটা দল ছিল, তারা এরকম ওভার কনফিডেন্ট হয়ে বলেছিল, আসুন আসুন আমরা জিতবো, মিষ্টি খাবেন কাল।
তাই নাকি? তারপরে?
সেটাই তো কাল হলো। <laughs> অঙ্কে ফেল আর কাকে বলে? ওরে কি কুহারান হারলো ভাই রে, তোরও তো সেই দশা।
আমি জানি না, এবছর আমি জিতছি, জিতবো। ডন বৈঠক মারছি, প্রোটিন সাপ্লিমেন্ট নিয়েছি, আমি রেডি। যুদ্ধবাজ দুর্গাটা আসুক একবার, লড়কে লেঙ্গে।
হসপিটাল। পাগল, স্বর্গলোকে ডনেদের বৈঠক হয়েছে, দুর্গা রেডি উইথ অল মারণাস্ত্র। এই রেজাল্ট তো সবাই জানে।
তাইলে কেন বললে পরিবর্তন? ওয়াই? দাঁড়াও, I will open a dialogue. চলো।
হ্যাঁ, আজকে নেব যেমন করেই আমার প্রশ্নের উত্তর। কি করে ভাই বাঁচবো আমি, বাঁচবে আমার পুত্তর। বাজার থেকে শাকসবজি কিনতে গিয়ে মুচ্ছ, অস্ত্র শস্ত্র মরছে পড়ে, গিন্নি ঝাড়ছে গুচ্ছ। পুজোর সময় এমনি ভাবে ফি বছর খরচা, আমায় দেখলে হ্যাঁ হ্যাঁ হাসে পাড়ার বাচ্চা কাচ্চা। আপিস ফেরত গামছা পরে মুড়ি মাখি সস্তার, আমার তোমার টাকা ঝাড়ছে এইয়া বস্তা বস্তা। তাদের বেলায় ঘন্টা হবে, আমার বেলায় কষ্ট। এই বছরে হারবে তুমি, পরিবর্তন স্পষ্ট। হ্যাঁ, এই বছরে হারবে তুমি, পরিবর্তন স্পষ্ট। এই বছরে হারবে তুমি, পরিবর্তন স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, দুমদাম করে লাফাস কেন? দেখবি না কোথায় পড়বি? ভুলভাল জমিতে ল্যান্ড করবি, তারপরে একটা ইয়ে হবে আর কি। পাহাড়ে দাঁড়িয়ে কোনো রকম হাঙ্গাম করবি না, সব ঝামেলা মিটিয়ে পাহাড় এখন শান্ত।
শান্ত। আমি কি করব? আমারও তো একটা দাবি আছে।
তোর তো একটাই ঘ্যান ঘ্যানে দাবি, আমাকে আমার মতো বাঁচতে দাও, তুমি বছরে বছরে এসে পিটিয়ে যেও না।
লজ্জা করে না? লপেটাবাজি আর ট্যাক্স ফাঁকি দিয়ে গেলে একটাই মানুষ যাবে, ইয়ে অসুর। কোন রকমের সংসারটা টিকিয়ে রেখেছি।
একটু করুন মিউজিক দাও তো কেউ এখানে।
হ্যাঁ, কোনো মতে সংসারটা টিকিয়ে রেখেছি। ছেলেটাকে একটা ভালো পেন্টু কিনে দিতে পারিনি পুজোয়, চাকরি চলে গেছে, আর তুমি হ্যাঁ হ্যাঁ করে দাঁত কেলানিয়ে বাঞ্ছারামের মতো হাসছ। You too Brutus.
ঠাস ঠাস করে মারবো। হ্যাঁ, কাঙালির চোখে জল। আরে অত লাপালাপি করিস না, ছুটে যাবি দৌড়ে আসবি। দেখ মা আবার মিটিংয়ে আছেন কিনা, যা গিয়ে তোর দুঃখ দুর্দশা ইকোনমিক্স হিস্ট্রি সব বল।
এই, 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 এক মিনিট, এক মিনিট, আমি আনরেডি, আমি আনরেডি।
ওই যুদ্ধের মধ্যে আবার রেডি স্টেডি গো এত কি রে? এত কথা বলিস কি করে? হ্যাঁ,
শোনো, মৃত্যুর জন্য প্রস্তুত হও। আজকে অসুর জেগেছে। বহু বছরের অন্যায়, অবিচার, শোষণ, নিপীড়ন, মারণাস্ত্র, টেররিজম, বর্ষার জল জমা করেও তুমি তাকে মারতে পারোনি। এবছর তুম জায়গা হাম ফেস্টিভ্যাল করেগা।
মারবো কানের গোড়ায়। দশটা হাত আছে,
আমি কি মাকড়সা? নেই।
ফান্ড আছে, ওয়াইল্ড লাইফ আছে সঙ্গে।
না না, হ্যাঁ, উকুন।
<laughs> উকুন কোথায় আমার সিংহ আর কোথায় তোর উকুন? ফিনান্স ব্যাকিং নেই, স্পন্সর নেই, পাগলা খাবি কি ভাবলেই মরে যাবি।
অনেকবার এমনি মরেছি, আজকে মেরে তারপর মরবো। ইয়া, পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। কমন ম্যান, অসুর আজকে জিতছেই, এবার তো অন্তত জিতবেই। ইয়া!
ঘট ঘট স্খলং মুড়ো, তোর মুড়োটা এবছর আলাদা করবো মাথা থেকে।
কেন? আমি গভর্নমেন্টের হেলথ স্কিমে আছি, হাটে মারলে পয়সা পাবো। ওরে বাবা, মুড়ো কাটলে কি হবে নেকা নেই।
মুড়ো কাটলে তোর আর হেলথ স্কিমের দরকারই হবে না।
হ্যাঁ
ফি বছর ত্রিশূল দিয়ে বুকে মারি, এবছর একটু ঘুরিয়ে তোর মাথারই দামটা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
মাথা না থাকলে মাথা ঘামাবি না। ইয়া।